যেভাবে বটবৃক্ষ ধরে রাখে মাটি, শাখায় আশ্রয় পায় কত শত পাখি, তেমনই পুরুষ তুমি, দেখেছি তোমাকে, ভাই বন্ধু আর পিতার পরিচয়ে। সেই আনন্দ স্পর্শ আমি মাথা পেতে রাখি। বহু বর্ণ রূপ নিয়ে আছে যারা থাক, নর নারী সকলেই আলো খুঁজে পাক। অবাধ আকাশ আর দাঁড়াবার মাটি নিয়ে দিগন্ত রয়েছে তার শরীর পিছিয়ে। এখানেই শুদ্ধ হয় মনুষ্য বিবেক। তারা আজও ভালোবাসে, তাদের হৃদয়ে বাজে সেতারের সুর। বিশ্বপ্রাণ তখনই তো হয়েছে মধুর। এসো এই মাটিতে দাঁড়াই এক আকাশে চোখ রেখে, দুহাত বাড়াই বেঁচে থাকা জীবনের পাতায় পাতায় লিখি মানুষের কথা। আকাশ ছাড়িয়ে যাক সেই গভীরতা, মনন মুকুরে সেই অনড় সত্য ফুটে ওঠে। আমাদের আত্মা ধায় জীবনের দিকে, সেখানেই মিলে যায় যত সফলতা।